নমস্কার সকলকে। আমরা রয়েছি সেই আগেরই আলোচনা, একই আলোচনা, তার ধারাবাহিকতা ধরে রাখা, সেটা হচ্ছে গায়ত্রী জপ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাতঃসন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা অথবা সায়ন সন্ধ্যা, যখনই আমি গায়ত্রী জপ করি না কেন আমাকে কত সংখ্যক জপ করতে হবে। দেখুন, আমরা বাঙালিদের মধ্যে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই 18 বার ম্যাক্সিমাম জপ করেন বেশিরভাগ। আর যারা বলেন আমি 108 বার জপ করি, তাদেরকে আমি দেখেছি যে 108টা এমন করে করেন, অর্থাৎ ওম ভূর্ভুবস্ব থেকে প্রচোদয়াত ওম পর্যন্ত একটা করে গোনেন না, পুরো 10 বারটা একবারে একটা মন্ত্র চালিয়ে দেন। এই রকমটা হবে না। অর্থাৎ ওম ভূর্ভুবস্ব থেকে শুরু করে প্রচোদয়াত ওম, এই যে পুরোটা, এই পুরোটা একবার জপ করতে হবে। এইভাবে শাস্ত্র বলছে যে সহস্র পরমাং দেবীন শত মধ্যাং দশবারা গায়ত্রীন্তু জপন বিপ্র ন পাপৈ বিপ্রলিপ্যতে। এটা অত্রি বলছেন, অত্রিমুনি, যে গায়ত্রী সহস্রবার মানে 1000 বার জপ করা হচ্ছে উত্তম, মিনিমাম 1000। আর মধ্যম জপের ফল লাভ হবে যদি আপনি যখনই, মানে সারাদিনে 1000 বার নয়, কিন্তু আপনি সায়ন সন্ধ্যা করুন, মধ্যাহ্ন সন্ধ্যা করুন বা প্রাতঃ সন্ধ্যা করুন, আপনাকে যখনই সন্ধ্যা করবেন 1000 বার জপ যদি আপনি করেন তাহলে উত্তম ফল লাভ করবেন। গায়ত্রী জপ, অনেকেই বলেন গায়ত্রী জপ করে কি ফল পাচ্ছি, পাচ্ছেন না এই জন্য আপনি জপ ঠিক করে করছেন না। উত্তম ফল তখনই প্রাপ্ত হবে যদি আপনি 1000 বার প্রত্যহ জপ করেন। এবার 1000 বার যদি কেউ না করে 100 বার, বলছে শতং মধ্যাং, শত মধ্যাং, আচ্ছা 100 বার জপ করলে মধ্যম ফল লাভ হয়। আর 10 বার জপ হচ্ছে অধম, মানে নিকৃষ্ট ফলদায়ক। অতএব গায়ত্রী জপ চেষ্টা করতে হবে যতটা বেশি করা যায়, আর 10-এর কম তো করাই যাবে না। অগ্নিপুরাণে এই বিষয়ে আলোচনা রয়েছে যে জপ দশকৃত্য প্রযপ্তাসা রাত্রান্ন যৎকৃতং লঘু, অর্থাৎ যদি কোনো ব্যক্তি 10 বার গায়ত্রী জপ করেন তাহলে তার কি হবে? দিন ও রাত্রে, ধরুন আজকে আমি 10 বার জপ করলাম, তাহলে দিন ও রাত্রের পাপ থেকে আমি, লঘু পাপ থেকে আমি মুক্ত পাব, লঘু পাপ। আর 100 বার পাপ, 100 বার জপ করি যদি আমি, বলছে তৎ পাপং প্রণুদ্বত্যাসু নাত্র কার্য বিচারণা শত জপ্তা তুষা দেবী পাপে ন উপশমনিক স্মৃতা। 100 বার জপ করলে সমস্ত পাপ থেকে আমি মুক্ত হব। আর সহস্র জপ্ত্যা সা দেবী মহাপাতক নাশিনী, যদি আমি 1000 বার জপ করি তাহলে মহাপাতক, আমি প্রায়শ্চিত্ত নিয়ে ভবিষ্যতে ইচ্ছা আছে আলোচনা করব, লঘু পাপ, গুরু পাপ, মহাপাপ ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো বলছে সহস্রবার যদি তুমি জপ, গায়ত্রী জপ করো তাহলে তুমি মহাপাপ থেকে মুক্তি পাবে। এরপরে বলছে লক্ষ জপেন সাপেবম সপ্তজন্ম উত্থ্যপাতকম। যদি কোনো ব্যক্তি একদিনে নয়, একটা সংকল্প করে নিল যে আজকে আমি জপ শুরু করছি, এই সময়ের মধ্যে 1 লক্ষ গায়ত্রী জপ করব। এই রকম যদি কেউ করে থাকেন তাহলে সপ্ত জন্মার্জিত পাপ তার নষ্ট হবে। আর বলছে কোটিং জপেন বিপ্রর্ষে যদিচ্ছতি তদাপ্নুয়াৎ, অর্থাৎ কোটিবার, কোটিবারটাও তো একদিনে হবে না, লক্ষ একদিন হবে। সেই ক্ষেত্রে সংকল্প প্রয়োজন যে আজকে আমি জপ শুরু করছি, অমুক তিথিতে গিয়ে আমি শেষ করব। এই রকম জপ নিয়ে যদি কেউ জপ করেন তাহলে কোটি জপ সেখানে করলে যা ইচ্ছা করে তাই সে লাভ করতে পারে। তো এইটাকে বলে গায়ত্রী পুরস্চরণ। এই কোটি আর লক্ষটা আমরা বাংলায় খুব একটা দেখি না, দেখি না বললে ভুল হবে, খুব একটা দেখি না যে গায়ত্রী পুরস্চরণ করছেন কেউ। কিন্তু বাংলার বাইরে ইউপি, বৃন্দাবন, হরিদ্বার এইসব জায়গায় কিন্তু যখন ছেলেরা গুরুকুলে থাকে উপনয়ন সংস্কারের পরে এবং পড়াশোনা করে, সেই সময় গুরু পরম্পরাক্রমে গুরুদেবের আদেশক্রমে তারা কিন্তু গায়ত্রী পুরস্চরণ করে থাকে। ওই মালায়, স্ফটিক বা রুদ্রাক্ষের মালায় জপ করে এই লক্ষ বা কোটি জপ করে পুরস্চরণ, তা পুরস্চরণের যে পদ্ধতি আছে সেগুলো সাধন করে থাকে। তো যারা আমরা গায়ত্রী, আমি দেখুন, আমি এই পুজো কিভাবে করবেন, অমুক করবেন তমুক করবেন, এগুলোর থেকেও আমি ব্রাহ্মণদের যারা পৌরোহিত্য করেন বা করেন না ব্রাহ্মণ সন্তান, তাদের ক্ষেত্রে বা সাধারণ মানুষের ক্ষেত্রেও আমি যেটা দেখছি সেটা হচ্ছে মানুষ দৈনন্দিন জীবনে ধর্মকর্মের থেকে একটু দূরে রয়েছেন। এই কারণটায় মানুষ যারা পৌরোহিত্য করছেন বা আমিও যা করছি, যথোপযুক্ত ফল দিতে আমরা পারছি না, বা কাম্যকর্ম করলে বা শাস্ত্রবিহিত কর্ম করার পরেও শাস্ত্র একটা কর্মের যে করার পর যে ফল লাভের কথা বলেছে যে তুমি এইভাবে এই কর্মটা করো, এই ফল লাভ করবে, আমরা লাভ করতে পারছি না। অন্যদিকে যজমানও দৈনন্দিন জীবনে ধর্মের সাথে সম্পৃক্ত না থাকায় বা সংযুক্ত না থাকায় তিনিও যখন কাজ করছেন, তিনিও কিন্তু যথাযথভাবে পুজো হওয়ার পরেও তিনি সেই পুজোর ফল লাভ করছেন না। এর মুখ্য কারণ হচ্ছে দৈনন্দিন জীবনে আমাদের সাধনার অভাব। শাস্ত্র পরিষ্কার বলছে নিত্যকর্ম যা অকরণে প্রত্যব্যয় হয়, অর্থাৎ পাপ হয়। তো নিত্যকর্ম যখন কোনো ব্যক্তি করবেন না ঠিক করে, তখন তার নৈমিত্তিক বা কাম্যকর্মের অধিকার থাকে না, আর যদি গায়ের জোরেও করে তার সুফল লাভ করে না। এই জন্যই আমি ধরে ধরে নিত্যকর্ম বিষয়ে আলোচনা করতে চাইছি, এটা হচ্ছে আমার মূল লক্ষ্য। এবং বাংলায় যেটা আছে যে আমরা দেখি গায়ত্রীর প্রতি ব্রাহ্মণের ছেলেদের খুব একটা কিন্তু এ নেই। বর্তমান যে ট্রেন্ডটা চলছে তাতে করে আমরা দেখছি যে তান্ত্রিক হওয়ার প্রতি ব্রাহ্মণদের বেশি আসক্তি। এবং সেই যে দেখুন, তান্ত্রিক হওয়াটা খারাপ জিনিস নয়, তন্ত্র সাধনাটা কলিযুগে প্রশস্ত, কিন্তু এই যে বাহ্যিকভাবে যে অ্যাডভার্টাইজমেন্ট তান্ত্রিক, অর্থাৎ লাল কাপড় পরে নিলাম, খানিকটা সুরা পান করলাম, দুটো নারকেলের মালা হাতে রাখলাম, হাতে কালো একটা বালা পরে নিলাম, এইটা কিন্তু তান্ত্রিকের লক্ষণ নয়। তন্ত্রশাস্ত্রে বলেছে যে তান্ত্রিকের লক্ষণ হচ্ছে বাইরের দিকটা তার শৈবের মতো থাকবে, শিবের মতো, সবাই বৈষ্ণবের মতো বিনয়ী হবে, ভেতরে তার শাক্তভাব থাকবে। এবং তন্ত্রশাস্ত্রের প্রথমটাই হচ্ছে সপ্তাচার আছে তন্ত্রে, তার প্রথমটাই কিন্তু হচ্ছে বেদাচার। তো বেদ বিহিত যে কর্ম, সেটাকে যখন আপনি উপেক্ষা করবেন, সেটাকে উপেক্ষা করে আপনি যে সাধনায় যাবেন সেই সাধনায় কিন্তু আপনি পরিপূর্ণ ফল লাভ করবেন না। আমি ঠাকুর নিগমানন্দ সরস্বতীজির আশ্রিত, সুতরাং তন্ত্রের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি সমস্ত রয়েছে। তথাপি আমি বলছি যে তান্ত্রিক বা কলিযুগে তন্ত্রমতই প্রশস্ত, কলৌ আগম সংহিতা, কলিযুগে তন্ত্রমতে কাজ করবে, এটা শাস্ত্রবিহিত। তারপরেও আমি এটা বলছি, কিন্তু শাস্ত্র এটাও বলেছে বেদ হচ্ছে সমস্ত যুগের জন্য। তো জন্মসূত্রে যারা এই গায়ত্রী সাধনার অধিকার লাভ করেছেন তারা তার অধিকারকে যথাযথভাবে সাধনার দ্বারা সম্মান জানান। তাই নিত্য তাহলে 300 বার জপ হয়ে যায়। এই 300 করে জপ করতে করতে একটা দিন আপনার লক্ষ্য পূর্ণ হয়ে যাবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, 100 বার জপ করতে বলেছি, কিন্তু 100 বার নয়, আর সাথে এক্সট্রা 8 বার জপ করতে হবে। আমি করমালায় দেখিয়ে দিয়েছি কীভাবে জপ করতে হয়, এর আগের ভিডিওগুলো আছে। তো এইটা আমার ছোট্ট ইনফরমেশান দেওয়ার ছিল, আমি দিলাম যে 100 বার জপ করলে মধ্যম ফল। দৈনিক যে সন্ধ্যায় আপনি করুন, প্রাতঃ সন্ধ্যা করবেন 100 বার, মধ্যাহ্ন সন্ধ্যায় 100 বার, সায়ন সন্ধ্যায় 100 বার। আর তার সাথে এক্সট্রা 8 বার। আমি পরে আলোচনা করব এক্সট্রা 8 বার কেন করা হয়। সহস্র বলা হলো, শত বলা হলো, 10 বলা হলো, লক্ষ বলা হলো, কোটি বলা হলো। এই এক্সট্রা 8-এর কারণটা কি আমি ভবিষ্যতে আলোচনা করব। আশা করি শাস্ত্রীয় এই বচন আপনারা প্রতিপালন করবেন, মা গায়ত্রী স্মরণ করবেন, ব্রহ্ম গায়ত্রী স্মরণ করবেন, আপনাদের সকলের মনের ইচ্ছা পূরণ করবেন পরমেশ্বর। জয় গুরু, নমস্কার সকল।